তোমার বুকে নীলের আভা, তুমিই মেঘবতী।
ইচ্ছে করে তোমায় ছুতে, আকাশ হতাম যদি।
ডালটি হলো সবুজ, ফুলটি হলো লাল।
তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো।
তুমি আমার ভালোবাসা, বেঁচে থাকার আলো।
রাজার যেমন রাজ্য আছে, আমার আছো তুমি।
তুমি ছাড়া আমার জীবন শুধু মরুভূমি।
মিষ্টি চাঁদের মিষ্টি আলো,
বাসি তোমায় অনেক ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে কিন্তু আমি একদম আমার রান্নার রুমে চলে এসেছি। দুপুরের জন্য আমি এখানে ছোট মাছ রান্না করব। আসলে ফ্রিজে ছিল, আমি ভুলেই গিয়েছিলাম। আর এখানে আলু কুচি কুচি করে কাটা ছিল গতকাল, সেটা আসলে আমি রান্না করতে পারিনি, তাই ডিপে রেখে দিয়েছিলাম। আর এভাবে একদম নরম হয়ে গিয়েছে, ডিপ থেকে বের করেছি। গত ভিডিওতে বলেছিলাম না যে খালা আলু মানে একটু মোটা করে কাটে, বাট গতকাল যখন খালা আলু কাটছিল একদম এত চিকন করে কাটছে, যার কারণে যখন আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, এত একদম সফট হয়ে গিয়েছে। যাই হোক, যেহেতু পরে ভয়েস দিচ্ছি, রান্নাটা কিন্তু সত্যি অনেক বেশি মজার ছিল। আর ছোট মাছ দিয়ে এরকম পুরপুরি ভাজি আমার কাছে খুব ভালো লাগে। আমার মতো কার কার এরকম ছোট মাছ দিয়ে পুরপুরি ভাজি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে মাছটা আগেই দিয়ে ফেলেছি, যেটা আমি সবসময় পরে দেই, কারণ আগে পেঁয়াজ দেন আলুটা সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেই, তারপরে মাছ ঢেলে দেই। কারণ মাছ আগে দিয়ে দিলে হয় কি সুন্দর করে মাখাতে পারে না, কারণ মাছ তখন একবারে ভর্তার মতো হয়ে যায়। তো যাই হোক, ব্যাপার না, ভুল হতেই পারে। তবে রান্নাটা অনেক বেশি মজার ছিল। এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি। আর এইসব রান্নায় পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হয়, কারণ পেঁয়াজ যত বেশি দিবেন এই পুরপুরি রান্নাটা তত বেশি ইয়াম্মি লাগে। এর আগের বারও সরি এর মানে কিছুদিন আগেও আমি এভাবে রান্না করেছি, তখন আলু দিয়েছিলাম না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করছিলাম। মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছিল। তো যাই হোক, তাফসিরের বাবা আমাকে বলেছিল তুমি সেম প্রসেসে আবার ওইভাবে রান্না করো, সেদিন তোমার হাতের রান্নাটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। যাই হোক, কেউ যখন খাবারের প্রশংসা করে মনের মধ্যে একটু লাড্ডু ফুটতে থাকে। আর যত গরম হোক যা কিছু তাই হোক, হাজবেন্ড খেতে চেয়েছে বলে কথা, রান্না না করে তো কোনো উপায় নাই। তো যাই হোক, তার মনের মতো করে আমি সুন্দর করে একটু আলতো করে মাখিয়ে রান্না করছিলাম। আর এই ফাঁকে একটা আপুর কমেন্ট পড়ে নিই।
আফরোজা আক্তার আইডি থেকে আপু লিখেছেন, গত ভিডিওতে ফুল নিয়ে শুরু হয় আপনাদের ভিডিওগুলো, মাশাআল্লাহ ফুল ভালোবাসে না এমন মানুষ খুব কম, আর আপনার কথা শোনার জন্য বসে থাকি। সত্যি বলতে আপনার মতো যদি আমার বর হতো, এত অসুস্থ হই তাও কখনো কোনো কাজ করে না, খুব কষ্ট হয়। আপুর এই কমেন্টটা পড়ে সত্যি আমার কাছে অনেক খারাপ লেগেছে, কারণ ঘরে যখন একজন ওয়াইফ অসুস্থ হয় কেন সে হাজবেন্ড বসে থাকবে, তার তো উচিত তার সেবা করা। যখন হাজবেন্ড অসুস্থ থাকবে তখন তার ওয়াইফ তাকে সেবা করবে, এটাই তো নিয়ম, তাই না? আমরা তো একে অপরের পরিপূরক, যদি দুইজন দুইজনের পাশে থাকতে না পারলাম তাহলে কিসের সংসার? আমার মনে হয় দুইজনকেই মানে দুইজনারই উচিত দুইজনকে সাপোর্ট করা, তাহলে সংসার একদম শান্তি বয়ে আসবে। তো যাই হোক আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো এবং দোয়া করি যেন ভাইয়া তোমার এই কষ্টটা বোঝে এবং তোমার সংসারে যেন শান্তি বয়ে আনে। আমাদের জন্য দোয়া করো আপু, আমরা যেন সারা জীবন এভাবে একে অপরের হাতে হাত রেখে বাকি জীবন পাড়ি দিতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে রান্না করতে করতে আমার এই যে রান্নাটা প্রায় অনেকটা হয়ে এসেছে। আমি এখানে মিডিয়াম আঁচে রান্না করছি। আমি সব সময় ভুনা জাতীয় রান্নাগুলো একটু মিডিয়াম আঁচে রান্না করার চেষ্টা করি, তাতে খেতে অনেক বেশি মজা লাগে, এটা আমার আম্মু বলে আর কি। আমি আমার রান্নার যত ধরনের রান্না আছে সব আমার কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা। আমি যতটুকু নিজে পারি নিজে করি, কিন্তু ম্যাক্সিমাম রান্নায় দেখা যায় আমি আমার আম্মুর মতো করে করার চেষ্টা করি। আসলে মার মতো করে তো করার চেষ্টা করব, তাই না? ছোটবেলা থেকে তার রান্না দেখেই তো বড় হয়েছি। আসলে তাফসিরের বাবার এ ধরনের কাজ অনেক আপুরা অনেক পছন্দ করে এবং অনেক সাপোর্ট করে, তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করে। আসলে প্রত্যেকটা হাজবেন্ডেরই উচিত তার ওয়াইফকে সাপোর্ট করা, তার পাশে দাঁড়ানো। বাংলাদেশি vlogger লিপি আইডি থেকে আপু বলেছিলেন, ভাইয়া আপনাকে যত দেখি ততই অবাক হচ্ছি। তারপরে হ্যাপি উইথ নিপা আইডি থেকে নিপা আপু লিখেছেন, ভাইয়া দোয়া করেন যাতে আমার বড় আপনার মতো আমাকে বোঝে। যাই হোক, এরকম আরো অনেক অনেক আপুর কমেন্ট আছে যারা কন্টিনিউয়াসলি এই ধরনের কমেন্ট করে যে ভাইয়ার কাজ যত দেখি তত মুগ্ধ হয়ে যায়। একজন কমেন্ট করেছে, আসলে আপুটার নাম এই মুহূর্তে মনে নাই, যে লিখেছিলেন যে ভাইয়া তো একদম বেহেশত পেয়ে যাবেন। তো যাই হোক আপু, দোয়া করবেন আমরা দুজনেই যেন মিলেমিশে একসাথে থাকতে পারি, এইটাই দোয়া করি সব সময়। তো আমার রান্না অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আর বিকালবেলা তাফসিরের বাবা একটু বলছিল যে তুমি তাফসিরকে নিয়ে বাইরে বের হয়ে আসো, আমি অফিস থেকে একটু আগে আগে বের হয়েছি।
বাচ্চাদেরকে নিয়ে প্রতিদিন একটু বাইরে বেড়ানো খুব বেশি জরুরি, বিশেষ করে মাঠে গিয়ে ওদের যদি একটু খেলার সুযোগ করে দেওয়া যায়, ওদের সাথে একটু খেলাধুলা করা যায় বা একটু আড্ডা দেওয়া যায়, এটা ওদের বিকাশে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগে আমি এটা খুব বেশি চেষ্টা করতাম, যখনই পারতাম তাফসিরকে নিয়ে একটু বাইরে এসে খেলাধুলা বা হাঁটাহাঁটি করতাম, কিন্তু এখন সময় হয়ে ওঠে না।
বাবার অফিসে যাব, তাই না বাবা? চলো, রেডি হয়েছো তুমি?
ওরে বাবা, গুড, চলো চলো চলো, গুড, চলো।
এই যে দেখি তাফসির, এই যে গুড বয় তাফসির একা একাই হেঁটে যাচ্ছে, মাশাআল্লাহ কি সুন্দর করে হেঁটে যাচ্ছে তাফসির।
তাফসির তার বাবার দেখা পেয়েছে, আলহামদুলিল্লাহ। বাবাকে পেয়ে সে অনেক খুশি হয়েছে। এই তো বাবা ছাড়া সে কিছুই বোঝে না, বাপ পাগল পোলা আমার। আব্বু এই যে একটু হেঁটে যেতে হয় বাবা, সব সময় বাবার কষ্ট হয় বোঝো না, কোলে যেতে হয় না সবসময়, একটু হাঁটো। যেহেতু আমাদের বাসার সামনে একটা বিশাল বড় মাঠ, তাফসিরের বাবা বলছিল চলো এখানে কিছুক্ষণ বসে থাকি। আসলে যখন অনেক বেশি গরম ছিল সেই সময়ের ভিডিও এটা, মানে 2-3 দিন আগের আর কি, বৃষ্টি হওয়ার আগের দিনের ভিডিও ছিল। অনেকটা বেশি গরম পড়ছিল ওই দিন, একদম বাহিরে থাকা যাচ্ছিল না, কিন্তু বিকাল টাইমটা কেন জানি না একটু মৃদু বাতাস ছিল, বেশ ভালো লাগছিল। আর বাবা ছেলে এভাবে হেঁটে যাওয়াটা আমার কাছে এত বেশি ভালো লাগে কি বলবো, খুব এনজয় করি আমি এই দুইজনের হেঁটে যাওয়া। আর আমার ছেলেকে যতবার বলি বাবা এদিকে তাকাও একটু পোজ দাও, সে কিন্তু মাশাআল্লাহ বোঝে যে হ্যাঁ মা আমার ছবি তুলছে, একটু পোজ দেয়। তো যাই হোক, এই ফাঁকে আরেকটা আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে হেলাল তাসনুবা cooking recipe আইডি থেকে আপু লিখেছেন, হাত মুখ ধুয়ে দিন শুরু করলেন ভাইয়া, সবার কমেন্ট পড়লেন, সত্যি ভাইয়া আপনাদের জুটিটা আমার অনেক ভালো লাগে। ভাত বসালেন, গাছ দিয়ে বেলকুনিটা সাজিয়েছেন, অনেক সুন্দর লাগে বেলকুনিটা, জবা ফুল অনেক সুন্দর, ডিম ভাজলেন, সব মিলে ভিডিওটি অনেক সুন্দর লাগলো। ভালো থাকবেন আপনারা, টাটা বাই বাই। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আসলে আপুদের কমেন্ট পড়লে দিনে দিনে অনেক বেশি মুগ্ধ হয়ে যায়। আর আপুরা এ ধরনের কাজ করারকে মানে ওয়াইফকে সাপোর্ট করে একজন হাজবেন্ড এতটা, এটা আপুরা এত বেশি অ্যাপ্রিসিয়েট করে। আর তাফসিরের বাবার সবাই প্রশংসা করে, আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। আসলে একজন মানে একটা সংসারে হাজবেন্ড ওয়াইফের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংই ভালো থাকতে হয়, তাছাড়া কিন্তু শুধু একজন ভালোবেসে যাবে, একজন স্যাক্রিফাইস করবে, একজন কম্প্রোমাইজ করবে, বাকিজন শুধু চেয়ে চেয়ে দেখবে, এটা হলে আসলে সংসার হয় না। সে যেরকম আমাকে বোঝে, আমাকে সাপোর্ট করে, সেম আমিও কিন্তু তাকে বুঝি, তাকে সাপোর্ট করি, তাকে রেসপেক্ট করি, দেখে হয়তো আমিও তার কাছ থেকে এটা ডিজার্ভ করি, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, বাবা ছেলে মিলে এখানে অনেকক্ষণ পর্যন্ত হাঁটাহাঁটি করছিল। আর এখানে তারা ছেলেরা বল খেলছিল, তো ওই বল খেলা দেখে তাফসির অনেক বেশি কান্নাকাটি করছিল, কারণ সে বল নিবে এবং সে একটু বল কিক করবে। তো যাই হোক, তাফসিরের বাবা একজনকে বলে তাফসিরকে একটু কিক দেওয়ালো, তাতে সে মহা খুশি হয়ে গিয়েছে। আর আমি তাফসিরের বাবাকে বললাম, এখানে যখন এসেছি দেখি নয়া ডিস্ট্রিক্ট কি coffee পাওয়া যাবে কিনা, এবার জানি না লাকটা ভালো নাকি খারাপ, কারণ বারবার এসে শুধু একটা কথাই শুনি যে মেশিন নষ্ট হয়ে গিয়েছে, এটাই শুনতে হয়। আসলে কমেন্ট যতই পড়ি তত কম পড়া হয়ে যায়, কারণ সব আপুরাই এত সুন্দর করে কমেন্ট করে কারটা ছেড়ে কারটা পরবো। আপুরা কেউ কিছু মনে করবেন না, চেষ্টা করি সব আপুদের মন রক্ষা করার। সাইমা ব্লগার আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়া, দোয়া করি সবসময় সুখে থাকুন এবং আপনার একমাত্র ছেলের জন্য আমার বুক ভরা ভালোবাসা ও দোয়া রইল। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আর এই যে আলহামদুলিল্লাহ নয়া টেস্টের coffee কিন্তু এবার আর মিস হয়নি, পেয়ে গিয়েছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল যখন যে শুনছি যে হ্যাঁ মেশিন ঠিক হয়ে গিয়েছে, কারণ নয়া টেস্টের কফিটা আমাকে মানে আমার কাছে এত বেশি জোস লাগে তো বলে বোঝাতে পারবো না। আর এটা দিয়ে সেকেন্ড টাইম আমরা একটা হচ্ছে প্রমোশনাল বলতে পারেন অফার পেয়েছি নয়া টেস্ট থেকে। তারা আমাদেরকে মিষ্টি অফার করেছিল আর বলছিল যে একটু খেয়ে বলবেন কেমন এবং আমাদের রিভিউটা দিবেন। এবং আপনাদের যখন জানছে যে আমরা ব্লগিং করি তো বলছে ব্লগিং এর মাধ্যমে একটু আমাদেরকে জানিয়ে দিবেন যে আসলে কেমন লেগেছে। তো যাই হোক, এটাতে নয়া টেস্ট থেকে আমরা সেকেন্ড টাইমের মতো মানে আর কি কোনো অফার পেলাম। আসলে এই ছোট ছোট অফারগুলো মানে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে যে না ইনশাল্লাহ এভাবে আস্তে আস্তে আমরা সামনে এগিয়ে যাব। তারপরে তাফসিরের জন্য একটা বাটার বান নিয়েছিলাম, সেটা সে অনেক মজা করে খাচ্ছিল। তানিয়া আইডি থেকে আপু লিখেছেন, আপু ভাইয়া আপনারা দুজনে মিলে ভিডিও করেন, দুজনে কথা বলেন, শুনতে অনেক ভালো লাগলো। মাশাল্লাহ আপনাদের দুজনের অনেক মিল, সবসময় আপনারা দুজন এভাবে থাকতে পারেন সারা জীবন। আমি আপনাদের জন্য অনেক দোয়া রইল। আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আরেকটা আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে মাহফুজা আক্তার আইডি থেকে আপু লিখেছে, সত্যি তোমার কপালটা অনেক ভালো যে ভাইয়ার মতো একটা হাজবেন্ড পেয়েছো। আপু আমার একটা প্রশ্ন ছিল, কিছু মনে করো না প্লিজ, তোমার আর ভাইয়ার কি লাভ ম্যারেজ? প্লিজ উত্তর দিও। আপুকে আমি কমেন্টেও রিপ্লাই দিয়েছি, ভিডিওর মাধ্যমেও রিপ্লাই দিলাম। হ্যাঁ আপু আমাদের লাভ ম্যারেজ, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সারা জীবন সুখে শান্তিতে একদম মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই থাকতে পারি। বনলতা কিচেন আইডি থেকে আপু লিখেছিলেন, আপনাদের ভিডিওতে তাফসির বাবুকে আজকে প্রথম দেখলাম, বাবুর বয়স কত? একদম আমার বাবুর মতো করে কথা বলে, আমার বাবুর মতো দেখতে, দোয়া রইল সোনামণির জন্য। আপু আমার বাবুর বয়স আর এক মাস পর 3 বছর হবে, নভেম্বরে আর কি। তো দোয়া করবেন আপু আমার ছেলেটার জন্য, আর আপনার সোনামণির জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর আজকে এখান থেকে এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।